দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশের নির্বাচন হচ্ছে না, তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবেন সেটা প্রচুর প্রচুর উত্তেজনা কিন্তু, মানে সবাই জানতে চায় যে আগামী প্রধানমন্ত্রী কে হবেন।
প্রচুর প্রচুর। হ্যাঁ,
যেহেতু তৎকালীন প্রধানমন্ত্রী Dr Yunus রয়েছে, তো সেক্ষেত্রে নেক্সট যে প্রধানমন্ত্রী হবেন বা Dr Yunus কি প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন?
একদম। Yunus, হ্যাঁ, মানে অফিসিয়ালি, হ্যাঁ, অফিসিয়ালি কে হবে সেটা নিয়ে কিন্তু প্রচন্ড সমালোচনা হচ্ছে।
একদম, কারণ অফিসিয়ালি কিন্তু এখন প্রধানমন্ত্রী কেউ না, কিন্তু পদ হিসেবে কিন্তু Dr Yunus চালাচ্ছে এই মুহূর্তে বা সরকারকে চালাচ্ছে।
একদম।
তো অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী কি হবে সেটা কিন্তু আমাদের একটা কিউরিওসিটি যে হ্যাঁ
কিউরিওসিটি প্রচুর, মানে কে হবে, আর সে কেমন ভাবে পরিচালনা করবে, সঠিক হবে নাকি কেমন কি, সব বৃত্তান্ত আমরা জানবো।
একদম। আজকের ভিডিওতে আর বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে জামায়াত। তো জামায়াতরা কে প্রধানমন্ত্রী বানাবেন, মানে কাকে প্রধানমন্ত্রী বানাবে সেই বিষয়ে আজকের ভিডিওতে জানবো।
হুম,
তাদের সরকার যদি হয় সেক্ষেত্রে জয়ী হলে কে হবে প্রধানমন্ত্রী জানালেন আমির।
একদম। প্রধানমন্ত্রী জামায়াত আমির।
তো কে প্রধানমন্ত্রী হতে চলেছে বাংলাদেশে সামথিং আমরা জানছি যে 26 সালে ফেব্রুয়ারি মাসে সামথিং
ফেব্রুয়ারির দিকে, হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারির দিকে একটা নির্বাচন হবে বা হতে পারে।
হবে। তো সেক্ষেত্রে এখন কনফার্ম না, আমরা যতদূর ডাটা হিসাবে জানছি। তো যাই হোক না কেন দেখবো।
হ্যাঁ,
চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টাং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্স লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
আর বিশেষ করে আমাদের ব্লগিং চ্যানেলে ভিডিও পোস্ট হয়ে গেছে, প্লিজ
একদম, তোমরা কিন্তু দেখতে পারছো তো, তোমরা প্লিজ প্লিজ একবার হলেও চেক আউট করো।
চেক আউট।
আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যেমন আমাদের এত ভালোবাসা দাও এই চ্যানেলগুলোতে, প্লিজ ওই চ্যানেলটাতেও তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দেখিও।
একদম একদম একদম
আর তোমরা নেক্সট কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও প্লিজ ওই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা তেমন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
একদম। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
২০২৬ সালের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত মিলছে। দীর্ঘ ১৭ বছরের দমন নিপীড়নের মধ্যে থাকা জামায়াতে ইসলামী এবার এককভাবে নয়, বরং সকল প্রধান রাজনৈতিক পক্ষকে একত্রিত করে জাতীয় ঐক্য সরকার গঠনের পরিকল্পনা করছে। দলের আমির ডাক্তার Shafiqur Rahman জানিয়েছেন, দেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে পারস্পরিক সম্মতি থাকলে তারা সরকারে অংশগ্রহণের জন্য প্রস্তুত। এছাড়াও পাকিস্তান ও ভারত দুই প্রতিবেশীর সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা থেকে শুরু করে দুর্নীতি বিরোধী কর্মসূচি বাস্তবায়ন সবকিছুতেই জামায়াত এখন আরও প্রো অ্যাকশন ও কৌশলগত ভূমিকা নেওয়ার সংকল্পে রয়েছে। ৩১ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডাক্তার Shafiqur Rahman.
তিনি বলেন, আমরা অন্তত ৫ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। জামায়াতে ইসলামী ইতোমধ্যে কয়েকটি দলের সঙ্গে আলোচনা করেছে। দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা একসঙ্গেই সরকার পরিচালনা করব। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নির্বাচনী জোট করে দলটি ব্যাপক আলোচনার জন্ম দেওয়ার কয়েকদিন পর এই সাক্ষাৎকার দেন তিনি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
Jamaat শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার পক্ষে থাকলেও সাম্প্রতিক সময়ে দলটি রক্ষণশীলতা থেকে বেরিয়ে নিজেদের আহ্বানের ক্ষেত্র বিস্তৃত করার চেষ্টা করছে।
অ্যাড ছিল, তাই না?
জামায়াত আমির বলেন, যে কোনো ঐক্যের সরকারের জন্য দুর্নীতি বিরোধী কর্মসূচি অবশ্যই একটি অভিন্ন লক্ষ্য হতে হবে। সবচেয়ে বেশি আসন জয়ী দল থেকেই প্রধানমন্ত্রী হবেন। যদি জামায়াত সবচেয়ে বেশি আসন জিততে পারে তাহলে তিনি প্রার্থী হবেন কিনা সেটি দলই সিদ্ধান্ত নেবে বলেও জানান তিনি।
ও বাবা, কত লোক।
শেখ হাসিনা প্রসঙ্গে ডাক্তার Shafiqur Rahman বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভারতের অবস্থান নিয়ে উদ্বেগ রয়েছে। তার পতনের পর দুই দেশের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্নে পৌঁছেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ক্ষমতাধর ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ কর্ম সম্পর্ক গড়ে তুলেছিল, যার ফলে দুই প্রতিবেশী দেশের মধ্যে ব্যবসা ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের সহায়তা করেছিল। এদিকে বাংলাদেশে পরবর্তী সরকার গঠন করতে পারে এমন সব দলের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির চেষ্টা করছে ভারত। দিল্লির এই তৎপরতার মাঝে চলতি বছরের শুরুর দিকে জামায়াতের আমির ভারতীয় একজন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেন বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, অন্যান্য দেশের কূটনীতিকরা যেখানে প্রকাশ্যেই তার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেন। তবে ডাক্তার Shafiqur রহমানের বক্তব্যের বিষয়ে জানতে চাওয়া হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে রয়টার্স। পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা সম্পর্কে জানতে চাইলে Shafiqur Rahman বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি। আমরা কখনোই কোনো একটি দেশের দিকে ঝুঁকতে আগ্রহী নই, বরং আমরা সবাইকে সম্মান করি এবং দেশগুলোর মাঝে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। তিনি আরও বলেন, জামায়াতকে অন্তর্ভুক্ত করে গঠিত কোনো সরকারই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিবোধ করবে না। এর আগে ২০২৩ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন শাহাবুদ্দিন। এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নিজেও চলতি মাসের শুরুর দিকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেয়াদের মাঝপথে পদত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছেন তিনি। তবে বুধবার রয়টার্সের সঙ্গে টেলিফোন আলাপে জামায়াত আমিরের ওই অবস্থান নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ বিষয়ে কথা বলে তিনি বিষয়টিকে আরও জটিল রূপ দিতে চান না বলেও জানান।
ও।
Rusha Sur, news desk, Ittefaq.
মানে আমরা টোটালি বুঝতে পারলাম যে জামায়াতের যে দলটি, সেক্ষেত্রে কিন্তু সব দলকে মিলে একটা বাংলাদেশে গঠন করে একটা সরকার তারা তৈরি করতে চাচ্ছে।
<clears throat> হুম। <clears throat> নির্বাচন করতে চাইছে।
হ্যাঁ, মানে নির্বাচনের পর একজোট হয়ে যে কাজটা করতে চাইছে সেটা হচ্ছে তারা প্রধানমন্ত্রী কাকে বানাতে পারে, সেক্ষেত্রে প্রশ্নটা উঠছে।
হ্যাঁ, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
মানে সবাইকে জড়ো করে বেশ মানে নির্বাচন করার যে বিষয়টা, এটা খুব ভালো লেগেছে আমার।
এটা হ্যাঁ হ্যাঁ, মানে এক্ষেত্রে কি হয়, একটা রাজনৈতিক দল 100টা ভোট পেলো, মানে 100টা আসন পেলো, সেক্ষেত্রে যদি অন্য অন্য দলগুলো যদি একসঙ্গে জোট হয়ে 101টা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই দলটা হ্যাঁ অনেক বৃদ্ধি পায়।
হুম, মানে তাদের ক্ষমতা মানে জোর কত মানে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে, বললামই তো প্রথমে।
সেটা ক্ষেত্রে কিন্তু অনেক ওটা ভালো একদিক দিয়ে, অনেকটা প্রবলেমও।
হ্যাঁ, দেখো আমি আমি একটা কি কথা বলি, সব দিকের মানে সব কিছুর কিন্তু একটা প্লাস একটা মাইনাস দিক থাকে, তাই না?
পয়েন্ট একদম
তো হ্যাঁ, আমরা যেমন বললাম যে এটার একটা খুব ভালো যে সবাই যখন একসঙ্গে থাকে তখন তাদের মনোবল মনোবল বা ফিজিক্যালি যে শক্তি মানে সেটা বৃদ্ধি মানে বেশি হয়, তাই না?
আলাদাই। হ্যাঁ, সত্যি। আর
ধরো যেখানে একটা মানুষ কি করবে একার ব্রেন দিয়ে, একার শক্তি দিয়ে, আর পাঁচটা মানুষ এক জায়গায়, তো সেক্ষেত্রে একটা বললাম যে একটা ভালো দিক, খুব ভালো একটা।
যদি হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি। হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে যখন ঝামেলা গন্ডগোল হবে যে না এটা আমার সেটা আমার, তখন কিন্তু ওই জিনিসটা খুবই বাজে।
সেক্ষেত্রে হ্যাঁ, এটাই বিষয়টা হচ্ছে খুব বাজে বিষয় যে আমি করলাম, আমি পেলাম না কেন, অনেক অনেক বিষয় হয় সেগুলো তো যাই হোক না আমরা ছেড়েই দিই।
<clears throat> হুম। হ্যাঁ, যাই হোক না কেন নির্বাচন তো হোক, একসঙ্গে হলেও হোক, হওয়া উচিত।
হ্যাঁ, সরকার গঠন হোক বা এইসব পরিস্থিতির জন্য নর্মাল হোক, সেটাই আমরা চাই আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, একদম।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন চাই কমেন্ট।
সেটাও প্লিজ কমেন্ট করে জানাবে।
হ্যাঁ,
আর প্রথমেই বলেছিলাম যে তোমাদের কাছে ছোট্ট একটা request, please please please, হ্যাঁ বারবারই বলছি যে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও।
please ব্লগ চ্যানেলটিকে
তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তোমরা একটু প্লিজ দেখো।
একদম ভিডিওটি জাস্ট মজা পাবে যদি চেক আউট করো,
আর তোমরা হ্যাঁ হ্যাঁ, আর তোমরা সহযোগিতা করলে আমরা আরো বেশি বেশি করে ভিডিও আনতে পারবো, মানে অনেক ইন্টারেস্টিং ভিডিও আনতে পারবো।
মানে আগ্রহী হবো বেশি করে।
হ্যাঁ, তোমরা প্লিজ একটা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো, আমরা আরো চেষ্টা করবো আরো ভালো ভালো করার।
একদম একদম। তো চলো guys, bye bye, take care.
Take care.